নমস্কার বন্ধুরা, অফবিট কাঞ্চনজঙ্ঘার তৃতীয় পর্ব নিয়ে আমি আজ হাজির হলাম। আজ সকালে আমরা চটকপুর থেকে বিদায় নেব। বেশ কিছুটা সময় থাকার জন্যে সকালবেলার এই নরম রোদটা প্রত্যেকেই আমরা গায়ে মেখে নিচ্ছিলাম, আর সামনেই দেখছিলাম কাঞ্চনজঙ্ঘা। প্রাতরাশ সেরে আমরা যে যার তৈরি হয়ে নিয়েছি। আর এই যে দেখুন, আমাদের বিষ্ণুজিও কিন্তু তৈরি তার গাড়ি নিয়ে। চলুন তাহলে বিদায় নেওয়া যাক। এই নরবু হোমস্টে তার আতিথেয়তা এবং যত্ন দিয়ে আমাদের মন কেড়ে নিয়েছিল। যাই হোক, আবারও আসবো। আপাতত চটকপুরকে বিদায় জানিয়ে আমরা ধরলাম বিজনবাড়ির রাস্তা। আগামী একদিন আমাদের আশ্রয়স্থল সেটি। চলুন যাওয়া যাক। এটি একটি শর্টকাট রুট। মেইন রোডে অত্যধিক জ্যাম থাকার কারণে আমাদের ড্রাইভারজি এই রুট বেছে নিয়েছিলেন। রাস্তাটা ছিল দুদিকে পুরো ঘন জঙ্গলে মোড়া। আর এই যে দেখুন, সেই যে সবুজ কচি সরু বাঁশের কথা বলেছিলাম আর দেখিয়েছিলাম কালীপোখরির রাস্তায়, সেইগুলিই কিন্তু এই রাস্তার দুদিকে। মাঝে মধ্যে রাস্তা অত্যধিক সরু হয়ে যাচ্ছিল। প্রায় ঘন্টা দেড়েক চলার পর আমরা অবশেষে এসে পড়লাম মেইন রোডে। গাড়ি যত এগোতে লাগলো, পাহাড়, সবুজ এবং আকাশ তার মনোরম রূপ নিয়ে ধরা দিতে লাগলো একের পর এক। এই যে দেখুন, চটকপুর থেকে বিজনবাড়ির দূরত্ব প্রায় 45 কিলোমিটার, কিন্তু এই রাস্তাটি অতিক্রম করতেই আমাদের আজ সময় লেগে গেল প্রায় 4 ঘন্টা। অবশেষে আমরা এসে পৌঁছলাম বিজনবাড়ির এই হোমস্টেটিতে। নাম রেলিং রঙ্গিত। বিজনবাড়ি জঙ্গল দিয়ে ঘেরা একটি গ্রাম, আর বিজনবাড়ির সবচাইতে মূল আকর্ষণ হল রঙ্গিত নদী। আমরা রিসেপশনে এসে আমাদের আগমনের কথা জানাতেই ওরা আমাদের আপ্যায়ন করে বসালো এবং রুমের চাবি দিয়ে দিল। এখন আমরা সেই দিকেই যাচ্ছি, চলুন। নদীর ধারের এই কটেজগুলো দেখেছেন কি সুন্দর! প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভাড়া এবং প্রত্যেকটাই আগে থেকে বুক করে রাখতে হয়। আমরাও তাই রেখেছিলাম। চলুন, এই যে এসে গেছি আমাদের রিভার ফেসিং রুম। একটি রুমে অন্য একটি ফ্যামিলি ছিল, আর এই রুমটা আমাদের। দেখুন কি বিশাল রুম। তবে সবচাইতে বেশি যাকে দেখার জন্যে মন ছটফট করছিল, এবার তাকেই দেখাবো। এই যে বারান্দা দিয়ে এই দৃশ্য আপনারাও উপভোগ করুন। এই হচ্ছে বিজনবাড়ির সেই বিখ্যাত রঙ্গিত নদী, পাহাড়ি নদী, খরস্রোতা স্রোতস্বিনী বয়ে চলেছে তার আপন ছন্দে। দূরে সবুজ ঘন জঙ্গল তার নিজস্ব সৌন্দর্য নিয়ে বিরাজমান। আমাদের ঢুকতে বেশ খানিকটা বেলা হয়েছিল, তাই একেবারে সরাসরি চলে গিয়েছিলাম ডাইনিং রুমে। আজকের আমাদের লাঞ্চের মেনুতে ছিল ভাত, ফুলকপি আলুর দিয়ে সবজি, এই যে ডাল, স্যালাড, আর ছিল ডিমের কারি। ও সঙ্গে আবার এই রং বেরঙের পাঁপড় ভাজা দিয়েছিল, যেটি আমার ছেলের ভীষণ পছন্দের। খাওয়া শেষ করে আমরা প্রত্যেকেই চলে এলাম নদীর ধারে, যেটি ছিল আমাদের কটেজের একেবারে লাগোয়া। আর এই রঙ্গিত নদী কিন্তু এই রেলিং রঙ্গিত হোমস্টেকে করে তুলেছে আকর্ষণীয়।
শেষ বিকেলের সূর্যের আলো বিজনবাড়ি আর রেলিং রঙ্গিতকে করে তুলেছিল অপূর্ব মোহময়ী। এই হোমস্টেটি সমস্ত বিনোদনের সামগ্রী দিয়ে সাজানো গোছানো, ভারী সুন্দর। সন্ধেবেলা আমরা পেয়েছিলাম ভেজিটেবল পকোড়া আর তার সাথে ছিল চা। এত পরিমাণে ঠান্ডা ছিল যে কম্বলের তলা থেকে প্রায় বেরোতেই পারিনি, তাই একেবারে চলে এসেছিলাম ডিনার করতে। ডিনারে ছিল এই যে চিকেন আর ছিল একটা সবজি, এই যে বিনস আর আলু দিয়ে, আর একটিতে ছিল গরম গরম রুটি। চলুন তাহলে আজকের ডিনারটা এখানে শেষ করা যাক। পরের দিন শুরু হলো একটা মনোরম সকাল। বিজনবাড়িতে আমাদের একটা নাইট স্টে ছিল, তাই সেভাবে আর বাকিটা দেখা হয়ে ওঠেনি। অবশ্য এখানে রঙ্গিত নদী ছাড়া তেমন কিছু দেখার নেইও। আপনারা চাইলে রিল্যাক্সেশনের জন্যে বিজনবাড়ি কিন্তু বেছে নিতে পারেন। এইটি আমার সবথেকে পছন্দের জায়গা হয়ে উঠেছিল এই কয়েক ঘন্টা সময়। রুমের ব্যালকনি থেকে এই যে অপূর্ব সুন্দর নৈসর্গিক দৃশ্য দেখার বাসনা, এই যে আমায় বারে বারে টানছিল। আগের দিন রাত হয়ে গিয়েছিল বলে পুরো হোমস্টেটা ঘোরা হয়নি। এই যে দেখুন, সকালবেলা তাই গরম গরম চায়ের কাপ হাতে এইবার আমি এক্সপ্লোর করতে বেরিয়ে পড়েছি আমাদের হোমস্টেটাকে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই সঙ্গে, দেখি কি আছে, কিসের জন্যে বিখ্যাত এই রেলিং রঙ্গিত হোমস্টে। চলুন দেখা যাক। প্রতিটি কোনায় বিভিন্ন ধরনের গাছ লাগানো, ঘাস, পাথর এবং আলাদা করে রাস্তা করা। মাঝখানে ওটি একটি পুল। এই যে দেখুন, সুন্দর সুন্দর এরিকা পাম রয়েছে, দেবদারু, পাইন এবং বিভিন্ন ধরনের অর্কিড।
পাশে কলা গাছও আছে দেখছি। এইখানে আমাদের পাশের রুমে থাকা আরেকটি ফ্যামিলি গত রাত্রে বনফায়ার করছিল। আর এই যে দেখুন, উঁচু করে মাচা করে তার উপরে শেড। এখানেও বেশ কিছু উঠতি বয়সের কলেজ ছাত্রছাত্রী গতকাল এসেছিল পিকনিক করতে। প্রতিটি কোণা ভীষণ সুন্দর করে সাজানো, যাতে ছোট বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই মনোরঞ্জন হয়। বিজনবাড়ি হয়তো খুব একটা বড়সড় দর্শনীয় কোনো স্থান নয়, তবে মেন্টাল হিলিংয়ের জন্যে এখানে আপনারা কিন্তু নিশ্চিন্তে আসতে পারেন। বুক করতে হবে প্রায় মাস দুই আগে থেকে, তবেই পাওয়া যাবে এই রেলিং রঙ্গিত। এবার আমাদের যাওয়ার পালা বিজনবাড়ি ছেড়ে। আগামী গন্তব্যের জন্যে থাকবে আরও একটি ভিডিও। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমার সাথে OFFBEAT KANCHENJUNGA. নমস্কার, ভালো থাকবেন।